এলাকাবাসী, আমি যদি এইবার আপনাদের ভোটের মাধ্যমে চেয়ারম্যান পাস করতে পারি, আমি কথা দিয়ে গেলাম, এই কাঠের ব্রিজ আর থাকবে না, লোহার ব্রিজ আর থাকবে না, স্টিলের ব্রিজ আর থাকবে না। যদি আপনারা আমাকে এইবার ভালোভাবে নির্বাচিত করেন, আমি ওয়াদা দিলাম প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
নির্বাচনের আগে বহুত প্রার্থী আসে, এরকম প্রতিশ্রুতি আঙ্গুর বারবার দেওয়া যায়, কিন্তু কাজের বেলায় তো ঠনঠনা, আমার কাজ তো আর হইতেছে না।
ওই সবাই এক কথাই কয়, যাওয়ার সময় ঠান্ডা না।
এই লোক যেমন কথা দিছে জনগণের পাশে থাকবে, নিশ্চয়ই পাশে থাকবে। হ্যাঁ, সবাই আমরা আছি, ওনার পাশে আছি।
আচ্ছা ঠিক আছে।
এই মিয়া, তুমি না কইলা চেয়ারম্যান পাশ করলে পাশে দাঁড়াবো, কই যেমনের ব্রিজ অমনেই আছে।
চেয়ারম্যান যখন কথা দিছে, চলেন আপনার চেয়ারম্যানের কাছে যাই, যা চলেন।
চলেন
চেয়ারম্যান সাহেব, কালামের অসুস্থ হয়ে ক্যান্সার হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ না, ওর আর্থিক অবস্থা খুবই খারাপ, ওর যদি পাশে একটু দাঁড়াই দেন, আপনি চেয়ারম্যান আছেন বর্তমানে।
কালাম, কালাম না খুব অসুস্থ।
হ্যাঁ, কালাম কালাম খুবই অসুস্থ, ক্যান্সার হয়েছে।
আচ্ছা তাহলে চল কালামের আমি আগে যাই, ওর পাশে একটু যাই দাঁড়াই।
তাহলে চলেন চলেন।
চেয়ারম্যান সাহেব, আপনার কাছে যাইতেছি।
আমার কাছে যাইতেছ?
হ্যাঁ, আপনার কাছে যাইতেছি।
আচ্ছা আইসো তোমরা, ভালো হইছে যে কালাম বলে সিরিয়াস অসুস্থ, ক্যান্সার।
যান দেখে আসি।
হ্যাঁ, ওরে একটু যাই আগে দেখি। হ্যাঁ চলো।
আচ্ছা দেখে আসি, যান।
ওই ছেলেটা।
এটাই তো কালাম না? না,
হ্যাঁ হ্যাঁ, এটাই কালাম।
এই কালাম ভাই, কালাম ভাই, আরে কি অবস্থা?
ভালো না আমার।
ডাক্তার কি কইছে, অপারেশন করতে কইছে?
কইছে বলে শুনছি। হ্যাঁ
ও আচ্ছা ঠিক আছে, যাক আল্লাহ যা কিছু করে ভালোর জন্য করে, কি কন? আল্লাহ যেহেতু আপনার রোগ দিছে, আল্লাহ মাফ করবো, কি কন?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওষুধ বড়ি খাইও। আচ্ছা দেখা।
এই চেয়ারম্যান সাহেব দাঁড়ান,
চেয়ারম্যান সাহেব দাঁড়ান দাঁড়ান।
কি?
আপনি না বলছেন নির্বাচনের আগে যে কারো কোনো সমস্যা হইলে পাশে দাঁড়াবেন, এখন আর তারা কিছু সাহায্য সহযোগিতা না করে যাইতেছেন, কারণটা কি?
হ্যাঁ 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 ভাই, ভাই শুনেন, আমি এক জবানের মানুষ। আমি এলাকাবাসীর ওয়াদা দিছিলাম, আমার এলাকায়, আমার গ্রামে, আমার ইউনিয়নে কোন আপদ বিপদে যদি মানুষ থাকে, তাইলে আমি যাই নগদ ডাইরেক্ট তার পাশে দাঁড়াবো। কি ওয়াদা দিছিলাম না? দিছিলাম কিনা? ওয়াদা দিছিলাম, দিছিলাম।
পাশে দাঁড়াবেন
তাইলে আজকে আমি সেই রুগীর পাশে দাঁড়াইছি, আপনারা দেখেন কই দাঁড়াই রয়েছি আমি, কোন জায়গায় দাঁড়াইছি?
রুগীর পাশে।
রুগীর পাশে।
তা আমি তো এটাই বলছিলাম যে আমি সবার পাশে দাঁড়াবো। আমি তোর কাছ থেকে 3 মাইল দূরে দাঁড়াই নাই ভাই, আমি তোর পাশেই দাঁড়াইছি।
আমরা তো ভাবছিলাম চিকিৎসা করার কিছু টাকা পয়সা দিয়ে পাশে থাকবেন।
হ্যাঁ রে ভাই, নির্বাচন করতে আমার 2 কোটি টাকা খরচ, হাইছে মাত্র 2 লাখ। ওখানে কোন টাকা পয়সা দিতাম? হ্যাঁ।
আরে বাপ, নির্বাচন কি কথা কইলো আর করলো না কি? পাশে বলে দাঁড়াবো, এটা কোন পাশে দাঁড়াইলো? টাকা পয়সা দেওয়ার কোনো নাম নাই, কিছু নাই, আর সাথে দাঁড়ায় থাকলো আর চলে গেল। বাপ রে বাপ, এরকম লোক তো আর দেখি নাই।